কবিতা মায়ের হাসি মুখ, রচনা মোহাম্মদ মনিরুজ্জামান মনির। সবুজ বসনে স্বদেশ আমার, কপালে লাল টিপ, গগন প্রাণে আপন মনে জ্বালায় রোজ প্রদীপ। রাতে ওঠে পূর্ণিমার চাঁদ, চারিধারে কোটি তারা, পাহাড় থেকে সতত ঝরে স্বচ্ছ ঝর্ণা ধারা। প্রভাত বেলায় ঘুম ভেঙে যায় লাল মোরগের ডাকে, এমন সময় মসজিদ থেকে মুয়াজ্জিন আজান হাকে। খেজুর গাছে হাড়িতে পাই বিহানে মিষ্টি জল, দূর্বা ঘাসে বিন্দু বিন্দু শিশির টলমল। রূপসী বাংলার রূপের ছটায় গর্বে ভরে বুক, বাংলাদেশের মানচিত্র যেন মায়ের হাসি মুখ।